যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কর্তৃক গ্রিনল্যান্ডের মালিকানার বিষয়টি বারবার জোর দিয়ে আলোচনার মাঝখানে আর্কটিক অঞ্চল নিয়ে যুক্তরাষ্ট্রের বিস্তৃত মালিকানার কৌশল হিসেবে finland এর কাছে ice breaker জাহাজ অর্ডার দিয়েছে ওয়াশিংটন। কৌশলগত কারণেই দেশটির দ্বারস্থ হয়েছে বিশ্বের শীর্ষ আইসব্রেকার জাহাজ তৈরিকারী দেশ finland এর। finland এর রাজধানী হেলসিঙ্কিতে অবস্থিত আর্কটিক Technology ল্যাবরেটরিতে চলছে পরীক্ষা। জাহাজটি পানির জমাট পৃষ্ঠ ভেঙে সুন্দর একটি পথ তৈরি করে এগিয়ে যাচ্ছে। এটি finland এর পরবর্তী প্রজন্মের আইসব্রেকার নকশার পরীক্ষা। আইসব্রেকার তৈরিতে finland বিশ্বে অপ্রতিদ্বন্দ্বী। বিশ্বের তৈরিকৃত ৮০% আইসব্রেকার জাহাজের নকশা ফিনিশ কোম্পানির ও ৬০% finland এর শিপইয়ার্ডে তৈরি। আইসব্রেকার শীতের কঠিন দিনগুলোতে বন্দরের স্বাভাবিক জাহাজ চলাচল ঠিক রাখে। finland এর জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দেশটি আইসব্রেকার তৈরিতে বিশ্বে সুনাম থাকায় গত অক্টোবর ট্রাম্প ঘোষণা দেন যে যুক্তরাষ্ট্র উপকূলরক্ষী বাহিনীর জন্য finland থেকে ৪টি আইসব্রেকার অর্ডার করবে। যুক্তরাষ্ট্রে নির্মিত হবে তা ফিনিশ নকশা ও প্রযুক্তি ব্যবহার করে। যুক্তরাষ্ট্র এগুলোকে আর্কটিক সিকিউরিটি কাটার নামে অভিহিত করেছে।